মুতালিব তুমি ঘুমায়ও নাও। আব্দুল মুতালিবের ঘুমটা ভেঙে গেল। বিছানার চারিদিকে লক্ষ্য করে দেখলেন কাউকে দেখতে পাওয়া যায় না। হযরতে আব্দুল মুতালিব বাবা দ্বিতীয়বার বাবজি চোখটা বন্ধ করে আবার নিদ্রা চলে গিয়েছেন, ঘুমে গিয়েছেন। আবার কেউ যেন বলো, আব্দুল মুতালিব ভাই আর তুমি ঘুমায়ো না। আব্দুল মুতালিবের ঘুমটা ভেঙে গেল। চারিদিকে লক্ষ্য করে দেখেন বাবজি কাউকে দেখতে পাওয়া যায় না। আব্দুল মুতালিব ডাক দিয়ে বলেছিল, কে গো ভাই, আমাকে কেন ঘুম যেতে বারণ করেছো? আওয়াজ দিয়ে বলে, মুতালিব ভাই, তুমি তা আল্লাহর কাছে দোয়া করেছো, মাওলা আমাকে এক এক করে যদি দশটা সন্তান যদি দান করো, আর ওই আবে জমজমের ইদারার পানি উদ্ধার করতে পারলে দশটি ছেলের মধ্যে একটি ছেলেকে আল্লাহ রাস্তায় তুমি কুরবানি জবাই করবো বলেছো। আয় আব্দুল মুতালিব, তোমাকে দশটা ছেলে দান করেছে, যা তুমি কাবা শরীফের সামনে গিয়ে আবে জমজমের ইদারাটা উদ্ধার করে এসো। আব্দুল মুতালিব ডাক দিয়ে বলেছিল, ভাই আমার চেয়ে মক্কা নগরে নামি দামি বংশের লোকেরা তারা আবে জমজমের ইদারা খুঁড়তে গিয়েছিল, তারা কেউ বের করতে পারে নাই। আপনি আমাকে নিশানা বলে দেন কোন জায়গায় আবে জমজমের ইদারা আছে। আওয়াজ দিয়ে বলেছিল, মুতালিব তোমার দশটা ছেলে নিয়ে তুমি কাবা শরীফের সামনে চলে যাবা, তুমি দাঁড়িয়ে থাকবা, দেখবা পশ্চিম আকাশ থেকে একটা সাদা কাক উড়ে এসে মাটিতে ছোবল মারবে। ও বাপজি ভাইরা, আমাদের এলাকায় কিন্তু বাপজি সাদা কাক দেখতে পাওয়া যায় না। বাবা, দুই রকমের কাক দেখতে পাই আমরা। একটা কাক মোটা সাইজের কালো, ওটাকে ঝাড়ুদার কাক বলি আমরা। আর একটা কাক ওই মোটা কাকটার চেয়ে একটু তুলনামূলক একটু সরু, সেও কালো, কিন্তু তার গলাগুলো একটু হালকা কটাসে মতো, একটু হালকা দেখবেন উনিশ বিশ আছে। এই দুই রকমের কাক, সাদা কাক নেই, কিন্তু সাদা কাকটা বাপজি আরবে পাওয়া যায়। আব্দুল মুতালিবকে বললে, মুতালিব ভাই, তুমি কাবা শরীফের সামনে দাঁড়াবা, দেখবা পশ্চিম আকাশ থেকে একটা সাদা কাক এসে মাটিতে ছোবল মারবে। ওই কাকটা যেখানে ছোবল মারবে সেই জায়গায় তোমার ছেলেদেরকে খুঁড়তে শুরু করতে বলবা। ছেলেরা চলে গেল আব্দুল মুতালিবের সঙ্গে, মাটি কাটার যা যন্ত্র সব নিয়ে গিয়েছে।
হযরতে আব্দুল মুতালিব তার ছেলেরা বলছেন, ওগো আব্বা খুঁড়বো কোথায়? বলে বেটা দাঁড়া, কাক এসে নাকি মাটিতে ছোবল মারবে। দশটা ছেলে বাপজি কোদাল হাতে করে নিয়ে দাঁড়িয়ে মাটি তোলার জন্য ডালি সাথে হাতে দেখছে একটা কাক এসে বাপজির সামনে মাটিতে ছোবল মারল। বলে বাবা ওই জায়গা খুঁড়তে শুরু করলো। বেশ অনেকটা দূর খুঁড়ে যাওয়ার পরে গর্তটা অনেকটা করার পর দেখছে আবে জমজমের ইদারা। বলুন সুবহানাল্লাহ, ইদারা উদ্ধার হয়ে গেল। এখন উনি যে ওয়াদা করেছিলেন, কেতাবে লিখেছে আব্দুল মুতালিব তিনি মক্কা নগরে তৎকালীন সেই জামানায় তিনি সৎ ব্যক্তি ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। তিনি অন্যায় করে টাকা ইনকাম করতেন না, আর উনি ওয়াদা খেলাপ করতেন না, জবান দিয়ে যেটা বের করতেন সেটা বাস্তবে পরিণত করতেন। এখনো বাপজি বহু লোক আছে নমাজ না পড়লে জবান এদিক ওদিক করে না। অনেক লোক বলে যে ভাই নমাজ না পড়তে পারে কিন্তু জবান দিয়েছি তো জবান দিয়েছি। কিছু জায়গায় গরু কিনতে গেলে এরকম হয়, বলে চাচা বাইনালে, বলে না না বাইনা লাগবে না, আমার জবানটাই বাইনা। বলে না, অনেক সময় তো জবান উল্টে ফেলে, তখন ওই কথা বলে। যাই আমি নমাজ না পড়তে পারি কিন্তু জবান আমি হেরফের করিনি, উল্টাইনি। আব্দুল মুত্তালিব সেই রকম মানুষ ছিলেন। দশটা ছেলে নিয়ে বাড়িতে গিয়ে বাপজি বসে গিয়েছে, কাকি বা কুরবানি কর জবাই করবে। ছেলেরা জানেন যে আব্বা জবাই করবে যে কোনো একজনাকে, এ মুতালিব যা বলেছে তা করবি। আব্দুল মুতালিব এক দুই তিন চার করে করে সিরিয়াল অনুযায়ী একদম শেষ বেটা দশ নম্বর, তার নাম কেতাবে লিখেছে আব্দুল্লাহ। কি নাম? এই ভাইয়ের নামে নাম। ছোট ছেলেটার নাম আব্দুল মুতালিবের ছোট ছেলের নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহকে ডাক দিয়ে বলেছিলেন আব্দুল মুতালিব, বাবা আমি তোমাকে আল্লাহ রাস্তায় জবাই করব। আব্দুল মুতালিব বললেন আলহামদুলিল্লাহ, বলুন সুবহানাল্লাহ। উনি বললেন আব্বা চিন্তা নেই, আপনি ভয় পাবেন না, আপনি যখন আমাকে নির্দিষ্ট করছেন, মোতায়েন করছেন জবাই করব বলে, আমি রাজি আছি, আপনি তো আল্লাহ রাস্তাতেই তো জবাই করবেন। কেমন ইমান ছিল, সততা ছিল তার মধ্যে, ভয় নেই, কারণ তার পেশানিতে রাসূলুল্লাহ নূর রয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আমার বিশ্ব নবীজির আব্বা আব্দুল্লাহ হযরত আব্দুল মুত্তালিব মুচকে মুচকে হাসতে লাগলেন, বেটা আমার জীবন ধন্য, যে তুমি ভয় করলে না, তাহলে বেটা আগামী মাসের অমুক তারিখে অমুক সময় তোমাকে অমুক জায়গাতে জবাই করা হবে। এলাকায় প্রচার শুরু করে দিলেন। সে জামানায় তো বাপজার আলেম কোরআন হাদিসে ছিল না, কোরআন নাজিলই তো হয়নি, তা হবে কি করে? সে সময় বড় বড় ইহুদির পণ্ডিতরা ছিল, আলেম ছিল ইহুদির, যারা এখনো বর্তমান বাপজি খ্রিস্টান গির্জায় যারা ইমামতি করে। আমি গত বছর চাপড়া একটা জায়গায় গিয়েছিলাম, জালসা হচ্ছে বাপজি গির্জা পাশেই একটা ফাঁকা ফিল্ড, ওখানে জালসা। আমাকে নিয়ে গেলাম, বললাম ভাই এটা কি বলে? এটা গির্জা। বলে এখানকার মানুষরা ভালো ভালো, খুবই ভালো। আমাকে কমিটির লোক বলে যে হুজুর টাইম তো এখনো কুড়ি মিনিট আছে, একটু যাবেন গির্জা ঘুরতে, দেখতে যাবেন? তো ওদের যে পাদ্রি মশাই, ওনার সাথে কথা বললাম। আমাদের যেমন ইমাম সাহেব, মৌলানা সাহেব, হাফেজ সাহেব, কারি সাহেব বলি আমরা, যারা নামাজ পড়ায় ওদেরকে পাদ্রি বলা হয় এখনো, ওদের গির্জায় যারা ইমামতি করে। তো সেই জামানা ইহুদির বড় বড় বাপজি পণ্ডিত আলেম, ছটা বাপজি ইহুদির পণ্ডিতরা, কেউ বলেছেন ছটার বেশি, তারা শুনতে পেয়েছে আব্দুল মুতালিব তার ছোট ছেলে আব্দুল্লাহকে আল্লাহ রাস্তায় জবাই করবে। ওরা সবাই মিলে চলে আসলো। এসে আব্দুল মুতালিবকে ডেকে বলেন, ভাই শুনলাম আপনার ছোট ছেলে আব্দুল্লাহকে নাকি জবাই করবেন? বলে হ্যাঁ। বলে ছেলেটাকে ডেকে নিয়ে আসে। সামনে নিয়ে আসলো আব্দুল মুতালিবের ছেলে আব্দুল্লাহকে দেখে ওরা তোরা জুব্বুর কেতাবটা খুলে বাপজার আব্দুল্লাহ চেহারার সাথে মিলাচ্ছে। আমরা এমন একজন রসুলকে বাপজি পেয়েছি যে নবীর আব্বার কথা, নবীর কথা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিমুস সালাম পর্যন্ত মহান রব্বুল আলামিন প্রতিটা নবী রসুলের কাছে গর্ব করে বলেছেন, বলুন আলহামদুলিল্লাহ। আনন্দ করে বলেছেন আমি সেই জামানা আমার দোস্ত হাবিবকে পাঠাবো। আর প্রতিটা কেতাবে তওরাত, জুবুর, ইনজিল, আরো যে সহিফা কেতাব, সব কেতাবে বাপজি রাসূলুল্লাহর জীবনী দেওয়া ছিল। বলুন আলহামদুলিল্লাহ। হযরতে আব্দুল্লাহকে বলল চেহারার দিকে চেয়ে, হে আব্দুল মুতালিব ভাই, আপনার ছোট ছেলের চেহারা দেখে বুঝতে পারা যাচ্ছে মনে হয় আপনার ছোট ছেলে আব্দুল্লাহর ঔরসজাত সন্তান আখিরি জামানার নবী হতে পারেন। বলুন সুবহানাল্লাহ। আপনি কি জবাই করেন না? ডাক দিয়ে বললেন, ভাই আমি যে ওয়াদা করেছি, আমি তো কথা দিয়ে ফেলেছি যে জবাই করব।
ওলামারা বললেন, ওই ইহুদের আলেমরা, যে আপনাকে একটা যুক্তি দিচ্ছে, আপনি লটারি কাটুন, আপনাকে যেই যুক্তি মোতাবেক কাজ করতে বলবো সেই মোতাবেক কাজ করেন, আপনার গুনাহ হবে না, আপনার ওয়াদাটা পুরা হয়ে যাবে। এখন তো বাপজি বিবিকে তালাক টালাক দিয়ে ফেললে, এখন এক শ্রেণীর মুফতি, সবাই না, কিছু মুফতি আছে তাদেরকে গোপনে পাঁচ হাজার দশ হাজার দিলে আপনার ছাড়া বিবিকা বলবে যে ছাড়া হয়নি, ওরা এবার যুক্তি শিখে দিবে। ছেলেকে বলবে যে লোকের সামনে বলবো যে তুই কটা তালাক দিয়েছিস, তখন তুই বলবি ওকে টাকা দিয়েছে পাঁচ হাজার গোপনে, ও জানছে মুফতি সাহেব যে তালাক হয়ে গেছে আর বিবি আর পাওনা নাই, তখন শিখে দিছে। আর ইও বলছে যে আমার কোনো রাস্তা নাই, আমি রাগের মাথাতে বুলে ফেলাচ্ছি, ভুলে বুলে ফেলাচ্ছি। রাগের মাথায় সব থাকলেও পরে ওগুলো ভালো মনে পড়েছে ওর, এগুলো সব বদমাইশি বুদ্ধি। তখন বলছে যে ভাই আমি লোকের সামনে ফতোয়া দিব, আমি লোকের সামনে বলবো কেমন করে বিবিকে তালাক দিয়েছিস, তখন তুই বলবি যে আমার বিবিকে আমি তালাক দিইনি, আমার বিবি মাঝে মাঝে বলে যে ঘর করলে না, ঘর করলে না, একতলা দুতলা করলে না। তখন আমি রাগ করে বলেছি তোর বাপের কতলা, একতলা না দুতলা না তিনতলা? হুজুর আমি এই বলিস আমি তো তালাক দিইনি, তাহলে তালাক হবে না। এগুলো বাপজি টাকা দিলে কিছু যুক্তি এক শ্রেণীর দুনিয়াদারি মুফতির কাছ থেকে পাওয়া যায়, কিন্তু ওলামারা লিখছেন কোরআন হাদিসের দিকে লক্ষ্য করে যদি আপনি ফতোয়া দেন, নিঃস্বার্থে, দুনিয়ার স্বার্থে নয়, ফতোয়া দিতে গিয়ে অনেক সময় অনেক মুফতির ভুল হয়ে যায়। আল্লাহ রসুল বলেছেন তার গুনাহ হবে না, তার নেকি থাকবে। আর জেনে শুনে যদি বাপজি ভুল ফতোয়া দেওয়া হয় দুনিয়ার স্বার্থে, তাহলে বাপজি সে মুফতিকে জাহান্নামে যাওয়া লাগবে। ইহুদির আলেমরা ডাক দিয়ে বলল যে আপনি লটারি কাটুন। বলে কি করতে হবে? বলে একদিকে দশটা উটের নাম, অপরদিকে আব্দুল্লাহর নাম। লটারিতে যদি আপনার নাম আব্দুল্লাহর উঠে তাহলে আপনাকে আবার লটারি কাটতে হবে দ্বিতীয়বার। বাপজি এইভাবে যতবার লটারি কাটে ততবারই আব্দুল্লাহ নাম উঠে, আর ওই বারবার দশটা করে উটের নাম বেশি লিখে লটারিতে। সেরাতা হালবে কেতাবটিতে লিখেছে একশতটা যখন উটের নাম লেখা হলো তখন আব্দুল্লাহর নামটা আর উঠলো না, উটের নামটা উঠলো। হযরতে আব্দুল মুতাল্লিব একশতটা উটকে বাপজি সে একসঙ্গে জোগাড় করতে পারেনি, অর্থ কাঠামো তার খুব বেশি ভালো ছিল না সে সময়, একটু বেশ মোটামুটি, খুব হাই ফ্যামিলাই মোটামুটি একটু চলার মতো ছিল। উনি মাঝে মাঝে বাপজি উট কিনে জবাই করে গরিব মিসকিনদেরকে খেয়ে দিলেন। হযরতে আব্দুল্লাহ তিনি বেঁচে গেলেন, আর জবাই হলো না আব্দুল্লাহ।
আব্দুল্লাহ আস্তে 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 বাবজি জৈবন পদার্পণ করলেন, বেশ বড় হয়েছে আব্দুল্লাহ। হযরতে আব্দুল্লাহ, আমি মোটামুটি একটু বলবো বলেছে ভাই, আরো যদি গোড়া থেকে বলা যায় অনেক সময় লেগে যাবে, তাহলে রাসূলুল্লাহর ইন্তেকাল পর্যন্ত কালকে বাবজি আর পৌঁছানো যাবে না। তো হযরতে আব্দুল্লাহর সাথে বাবজি তৎকালীন সেই জামানায় তাইফ নগরের বাবজি একটা বাসিন্দা, যিনার নাম কেতাবে লিখেছে আব্দুল ওয়াহাব বিন জোহরি। কি নাম বললাম বাপ, একটু জোরে বলেন নামটা? আব্দুল ওয়াহাব বিন জোহরি। ওনার একটা মেয়ে ছিল, তার নাম ছিল আমিনা। এই আমিনার সাথে আব্দুল্লাহর সাথে তৎকালীন সেই জামানায় প্রথা অনুযায়ী বাবজি বিয়ে হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ, বিয়ে হয়ে গেল। আব্দুল্লাহকে বাবজি আপনার নয় আমিনাকে বিয়ে করে নিয়ে এসে আব্দুল্লাহ বাড়িতে রেখেছে। ওনার বিবিকে বৈকালবেলা রেখে বলল যে তুমি বাড়িতে থাকো, আমি মক্কার বাজার থেকে বাজার করে নিয়ে আসি। উনি বাজার করতে গেলেন। এদিকে বাবজি কেতাবে লিখেছে এই আলোচনা করতে গিয়ে তৎকালীন সেই জামানায় গোটা আরবের মধ্যে সবচেয়ে বড় যিনি আলেম, ওনার নাম কেতাবে লিখেছে রাহাব। কি নাম বললাম? রাহাব, পণ্ডিত, ইহুদির পণ্ডিত। তার একটা বিটি ছিল, তার নাম ছিল রোকিয়া। এই রোকিয়া কেতাব পড়তে গিয়ে, তওরাত জুব্বুর পড়তে গিয়ে বিশ্ব নবীর নাম পেয়েছে মুহাম্মদ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর নাম পেয়েছে আব্দুল্লাহ। রোকিয়া ডাক দিয়ে বলছেন, আব্বা এরা দুজন কারাও? এই কদিন থেকে এদের নাম দেখতে পাচ্ছি তাওরাত কেতাবে। ইহুদের আলেম রাহাবের দুই চোখের খোলা দিয়ে বাপ যে টোপে টোপে পানি ঝরতে লাগলো। হযরত রোকিয়া ডাক দিয়ে বলেছিল, আব্বা আমি আপনাকে এমন কোন আঘাত জন্য কথা বলি নাই, শুধু বলেছি আব্বা এই কেতাবে দুটো মানুষের নাম কেন এত পাওয়া যাচ্ছে কদিন থেকে? মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর আব্দুল্লাহ, এরা কারাও? আপনি কিছু না বলে শুনে কেন আপনি কান্না করেছেন বলেন? হযরতে আব্দুল মুত্তালিবের বাপ যে নয় ইহুদির আলেম রাহাব, তার কলিজা টুকরা বিটির হাত ওখানা ধরে কেঁদে কেঁদে বলেছিল, মা রে, ও বিটি শুনে নাও, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তি, এই ব্যক্তিকে সৃষ্টি না করলে গোটা পৃথিবীর নিজামকে আল্লাহ বানাতেন না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওরে রকিয়া, ইনি হবেন আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর এই যে আব্দুল্লাহ, উনি হচ্ছেন এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বাজান। হযরত রুকিয়া ডাক দিয়ে বলেছেন, আব্বা, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আব্দুল্লাহকে চলে এসেছে। বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেনি, কিন্তু মা রে, আমার মনে হয় আব্দুল্লাহ চলে এসেছে। বলে আব্বা, ওই আব্দুল্লাহর বাড়ি কোথায়? কেতাবে একটু লেখা থাকলে একটু বলুন। ওই রাহাব আলেমটা ডাক দিয়ে বলেছিল, মা, ওই আব্দুল্লাহর বাড়ি হবে মক্কা নগরে, কুরাইশ বংশের সন্তান হবে। ও মা, ওই আব্দুল্লাহর আব্বার নাম হবে আব্দুল মুত্তালিব, কেতাবে লেখা আছে। ওরে মা, কেন তুমি এই কথা বলছো? বলে আব্বা, আমার তো বিয়ে হয়নি। বলে নাও আব্বা জান, আমি যদি ওই মক্কা নগরে গিয়ে যদি আব্দুল্লাহকে খুঁজে যদি বের করতে পারতাম, আর আব্দুল্লাহকে যদি আমি স্বামী রূপে যদি পেতাম, তাহলে আমি বিশ্ব নবীজির আমি জনম দক্ষিণ মা হতে পারতাম। বলুন সুবহানাল্লাহ। কত বড় আশা! আচ্ছা বলেন, নবীর মা হলে দাম নাই? সামান্য একটা হাফেজ সাহেব কারি সাহেবের মা হলেই তো আমরা আনন্দ করি যে কিয়ামতের ময়দানে নূরের তাজ পরানো হবে মাওলানা হাফেজ কারি সাহেবের মা বাপদেরকে। এগুলো দুনিয়াতে দেখতে পাচ্ছি না বলে আমরা এক শ্রেণীর মানুষ এই আলেম ওলামাদেরকে ভাবি যে মৌলবি পড়া ফকিরি লাইন পড়া, এসব জ্ঞানী গুণী ভালো ছেলেদেরকে পড়তে দেয় না। আর বাস্তবই দেখা যায় মাদ্রাসাতে ভালো ছেলে দেয় না। একটা লোকের তিনটে যদি ছেলে থাকে, দুটো ভালো বেরিনিয়া, তাদেরকে দেখবেন ইংলিশ মিডিয়ামে পড়াবে। আর যে পাকা বদ কথা শুনে না, গালি দেয়, তার বাপকে হয়তো পাড়াতে হয়তো লোককে মারিয়ে খাম খিতলি করে ফেলছে, তাকে ধরে নিয়ে যে মৌলবি সাহেব বলে যে মৌলবি সাহেব এই ছেলেটাকে একটু পড়ান তো, একটু ঠিক করেন তো। মুফতি মনিরুদ্দিন রহমাতুল্লাহ আলাই, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন, বলুন আল্লাহুম্মা আমিন। উনি বলছিলেন, বাপরে, ওই ন্যাংরা নুংড়ে বদমাইশদেরকে পড়াতে পড়াতে যে আমরা আর ভালো জায়গাটা থাকতে পারছি না, মানে ছেলে পিলেকে মানুষ করতে গিয়ে উনি রসিকতা ভাবে কথাটা বলছিলেন। ভাবছি হযরতে আব্দুল্লাহর বিবি হওয়ার জন্য রকিয়া বলল, আব্বা আমাদের তো টাকার অভাব নেই, আর অভাব থাকবে কি করে? গোটা আরবের মধ্যে সবচেয়ে বড় আলেমও নেই, সামান্য আমরা একটা চুটকে ফুটকে মৌলবি হই তো আমাদের ক্যাপাসিটি আলাদা হয়ে যায়। তাহলে ও যদি সারা আরবের বড় আলেম হয়, তাহলে সে কত বড় দামি, আর তার তো টাকার অভাব থাকতে পারে না। বললো, মা আমাদের তো টাকার অভাব নেই। বলে আব্বা আপনি মক্কার চৌরাস্তার মোড়ে আপনি একটা ঘর বানিয়ে দেন, আপনাদের জীবনে এই যে কুমড়ি মোড় না কি বলছিলেন আব্দুল্লাহ ভাই, কুমড়িতলা, এই যে একটা মোড় এরকম জায়গা, মক্কানগরের চৌরাস্তার মোড়ে এই আব্দুল্লাহর সাথে আমিনার বিয়ে হওয়ার ছয় মাস আগে রকিয়ার আব্বা ঘর বানিয়ে দিয়েছে। আর মক্কানগরে ঘরের ওপরে বাপজি চেয়ারে বসে ওই ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা আব্দুল্লাহকে খুঁজবে। ও রকিয়া বলেছিল, আব্বা মক্কানগরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা এই যে আব্দুল্লাহ, একে চিনব কি করে? আব্দুল্লাহ নামে তো আরো থাকতে পারে। ডাক দিয়ে বলেছিল, মারে, যিনি বিশ্বনবীর আব্বা হবেন তার কপালে নূর চমকাবে। বলুন সুবহানাল্লাহ, নূর চমকাবে।
সুবহানাল্লাহ,
আর এই নূরটা সবারই চেহারায় থাকে না বাপ। কিছু মানুষ দেখেন কালো যদি হয়, সে পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ে বেঁধে, হালাল যদি খায়, হারাম যদি না খায়, গোপনে সুদে টাকা যদি না খাটায়, এক কথায় যদি অন্যায় যদি অন্যায় যদি না করে, তার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এরকম লোক থাকে, কালো হলো। মেদিনীপুরের আজিজুল হক কাশমি সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, আশা করি মনে হয় আব্দুল্লাহ ভাই দেখেছে, উনি এত কালো, অথচ বাপজি তার সাথে গিয়ে যদি একবার দেখা করেন, কথা বলে, অটোমেটিক আপনার দিলে নাড়া দিবে যে এত বুজুর্গ মানুষ। আমি ওনার সাথে কয়েকটা জালসায় বাপজি বীরভূম ডিস্ট্রিক্টে দেখা হয়েছিল, সারা রাত দেখেছি বাপজি তাহাজ্জুদ নামাজ পড়েছি, ফজর আজান পর্যন্ত ওনাকে দোয়ার জন্য নিয়ে যায়। তার চেহারাতে নূর, বাপজি মনে হয় যে চেহারাতে নূর আছে। আর গোপনে যদি অন্যায় করেন, সে চেহারা যতই সুন্দর হোক, ও চেহারা খাইস্টা পড়া লাগবে দেখে ভিতরে, আর ওপরে নূর দেখতে পাবেন না। তো ডাক দিয়ে বলল, মারে, যিনি নবীজির আব্বা হবেন আব্দুল্লাহ, তার চেহারাতে একটু নূর চমকাবে, অন্য ছেলে আর ওই নূরটা দেখতে পাবি না। বলে ঠিক আছে আব্বা। ওই ছয় মাস আগে থেকে বাপজি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেতাব খুলে খুলে ছেলেদের সাথে মিলায়। রাস্তা দিয়ে তো অনেক যুবক যায়, মিলে না। ওই দিন যেদিন আব্দুল্লাহ আমিনাকে বিয়ে করে বাড়িতে রেখে বাপজি মক্কাতে বাজার করতে গিয়েছে আব্দুল্লাহ, ওই রাস্তায় গিয়েছেন যে রাস্তাতে বাপজি রকিয়া বসে আছেন ছাদের উপরে। রকিয়ার কেতাবের সঙ্গে বাবা মিলে গিয়েছে আব্দুল্লাহর চেহারার।
রকিয়া তার দুটো গোলামকে ডাক দিয়ে বলেছিল, বন্ধুরা তাড়াতাড়ি দৌড়ে গিয়ে ওই যুবকটা দেখো আমার বাড়ির পানের দিকে আসছে, আমার রাস্তার দিকে আসতেছে। এই যুবকেরা বন্ধুরা তোমরা দৌড়ে গিয়ে যাও, ওই যুবক ছেলেটার সামনে গিয়ে হাত ওখানে অবরোধ করে ধরবা, শার্ট করে ধরবা, রাস্তাটা ঘেরাও করে দাঁড়াবা। যদি যুবকটা ডাক দিয়ে বলে আমার রাস্তা কেন ঘেরাও করলে, ওরে যুবকরা ওই যুবকটাকে বলবা তোমার নাম কি? আব্দুল্লাহ। যদি বলে হ্যাঁ আব্দুল্লাহ, আবার জিজ্ঞাসা করবা তোমার আব্বার নাম কি? যদি বলে আব্বার নাম আব্দুল মুতালিব। ওরে বন্ধুরা ওই যুবকটার হাত ওখানা তোমরা দুজনাই ধরে নিয়ে আমার ঘরের দিকে দেখাবাও, আমার বাড়িতে টেনে নিয়ে আসবাও, আমি তার সাথে গোপনে ঘরে কিছু কথা আলোচনা করব, আমি বলবো। হযরত আব্দুল্লাহর সামনে গিয়ে বাপজি রাস্তাটা অবরোধ করে ধরলাম। আব্দুল্লাহ ডাক দিয়ে বলেছিল, ভাই আমার রাস্তা কেন ঘেরাও করে দাঁড়ালে? বলে ভাই তোমার নাম কি? বলো আমার নাম আব্দুল্লাহ। বলে ভাই তোমার আব্বার নাম কি? আব্দুল মুতালিব। বলে হ্যাঁ। ডাক দিয়ে বলেছিল, ভাই রে ওই দেখো ছাদের ওপর যে রকিয়া মেয়েটা দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। ওই মেয়েটা তোমার সাথে গোপনে কথা বলার জন্য তোমাকে বাড়িতে ডেকেছে, চলে এখনই যাওয়া লাগবে। আব্দুল্লাহর হাত ওখানে ধরে দুজনায় তারা টেনে টেনে নিয়ে চলে গেল। আব্দুল্লাহ ঘরে গিয়ে দেখে বাপ যে দামি বিছানা বিছানো আছে, মক্কার দামি দামি বাপ যে ফল নিয়ে এসে বাপ যে রেখেছিল, ফলগুলো বাপ যে বাসনে খেতে নিয়েছে। আব্দুল্লাহ ডাক দিয়ে বলেছিল, বোন রকিয়া এতখানা আদর আপ্যান যত্ন আমার করেছো বলাও। হযরত রকিয়া ডাক দিয়ে বলেছিল, ভাই আব্দুল্লাহ ফলগুলো তুমি খেয়ে নাও। আব্দুল্লাহ ফলগুলো খেয়ে নিলাম। ডাক দিয়ে বলে, বোন রকিয়া কেন তুমি আমাকে এত যত্ন করলে বলো? ডাক দিয়ে বলেছিল, ভাই তোমার আব্বার নাম কি? আব্দুল মুতালিব। বলে হ্যাঁ। ভাই রে আমি তোমাকে একদিন নাই, দুই দিন নাই, এক মাস নাই, দুই মাস নাই, আজ ছয় মাস থেকে তোমাকে খুঁজতেছিলাম। ভাই তুমি আজকে আমার রাস্তার দিকে এসেছো, ভাই এর আগে তো আসো নাই। ওরে ভাই আব্দুল্লাহ আমি তোমাকে স্বামী রূপে গ্রহণ করতে চাই, বলো তুমি আমাকে তোমার বিবি হিসাবে গ্রহণ করবে কিনা? হযরত আব্দুল্লাহ মুচকে মুচকে হাসছে, বলে বোন কিছু মনে করবে না, আমি আজকে দিনের বেলায় তায়েফ নগরের বাসিন্দা আব্দুল ওয়াহাব বিন জোহরির একটা মেয়ে আমিনাকে তাকে বিয়ে করে নিয়ে বাড়িতে রেখে এসেছি।
আমি এখন কথা দিতে পারবো না, আমি সন্ধ্যাবেলায় বাড়ি যাব, যে আমার বিবি আমিনার সাথে আমি আলোচনা করে যদি আমার বিবি অনুমতি দেয় তাহলে আগামী কালকে সকালবেলায় তোমাকে এসে বিবির উপর গ্রহণ করে নিয়ে বাড়ি চলে যাব। বলে তাই? বলে হ্যাঁ। রোকিয়া বুঝতে পেরেছে আর হতে পারলাম না বিশ্ব নবীজির জনম দুঃখিনী মা। রোকিয়ার চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। আব্দুল্লাহ বাড়ি চলে গেলেন। আমিনার সাথে রাত্রিবেলায় বাসর ঘরে বাবজি মধুর কথাবার্তা বাবজি শুরু হয়ে গেল। সারা রাত থাকার পর সকালবেলা ওই কথাটা মনে পড়েছে আব্দুল্লাহ। আমিনাকে ডেকে বলে, আমিনা, তোমাকে একটা কথা বলবো বলেছিলাম, আমি ভুলে গিয়েছিলাম। মদিনা থেকে এক নাই দুই নাই এক রাহাব ইহুদির পণ্ডিত, সে মক্কা নগরের চৌরাস্তা।